মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও, তো বন্ধুত্বর জায়গা
আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানের পর এবার অপু বিশ্বাসও শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে সত্যতা স্বীকার করেই নিলেন। তবে সবটাই বলবো কেন স্বীকার করেছেন, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। অবশ্যই
কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়, তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
কমেন্ট করে জানাবেন যে আসলে তৃতীয় বউটা কে ছিল। হ্যাঁ বন্ধুরা, শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে প্রশ্ন করায় সে উত্তর দিয়েছেন, যেহেতু তার বন্ধু নিজে মুখে বলেছে যে এই বছরে সাকিব বিয়ে করছে, তাহলে তো
আর অনেকদিন আগে। আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যা আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট।
অবশ্যই করছে, কারণ পরিবারের থেকে অবশ্যই বন্ধুদের সম্পর্ক অনেক উপরে। তবে হ্যাঁ, আমিও শুনেছি সাকিবের বিয়ের বিষয়টা। হ্যাঁ, কিছু তো সত্যতা আছে জন্যই মিডিয়া পাড়ায় খবরটা এসেছে। যেহেতু তার ঘনিষ্ঠ বন্ধু এই কথা বলেছে, তাহলে অবশ্যই কিছু না কিছু তো অবশ্যই আছে। তবে এটা সাকিবের মুখ থেকে আমি এই পর্যন্ত শুনিনি। তবে যেহেতু আপনারা বলছেন সেহেতু অবশ্যই কোনো না কোনো খবর অবশ্যই আছে। তবে আমার যতটুকু জানা, ও তৃতীয় বিয়েটা করছে, কিন্তু কাকে করছে সেটা এখন গোপন। অবশ্যই সামনে অনেক মজা আছে, এমনটাই মন্তব্য করে বলেছেন এই ঢালিউড কুইন।
আবারও আলোচনায় ঢালিউডের সাবেক তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। সম্প্রতি নিজেকে শাকিবের।